এই ছাত্র দলের যে সমর্থিত প্যানেল, সেই প্যানেলে যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন তাকেও দেখলাম তারা ফল মেনেও নিয়েছেন। কিন্তু এই যত কিছু আলোচনা আমরা করি না কেন, বাস্তবতা হয়েছে ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয় হয়েছে। এই বিজয়ের পেছনে কারণটা কি? এটা কি আমাদের জাতীয় নির্বাচনে কোনো ধরনের প্রভাব ফেলবে? এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব রাহাত মিনহাজকে। জনাব Rahat Minhaj, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। জনাব Rahat Minhaj, আমি সরাসরি প্রশ্নে আসি, আপনার কাছে কি মনে হয় এই যে রেজাল্ট, এটা কেন এইভাবে রেজাল্টটা যে হলো, এটা হয়তো প্রত্যাশিত অথবা অপ্রত্যাশিত, যার যার যেরকম হয়। আপনার কাছে এই রেজাল্টের আপনার বিশ্লেষণটা কি? এই রেজাল্টের পিছনে কি কাজ করেছে, কি ঘটনা কাজ করেছে?
জনাব Masud Kamal, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শুরুতেই যে কথাটা আমি বলতে চাই সেই কথাটা হচ্ছে এরকম যে আসলে প্রথমত এই নির্বাচনের ফলাফল ঘোষণার পরে যে সংঘাতময় কোনো ঘটনা ঘটেনি, এটা আসলে খুব ইতিবাচক একটা দিক। আমরা দেখছিলাম রাতের বেলা একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গেটে, সেখান থেকে রক্ষা পেয়ে যে আসলে কোনো সংঘাত, সহিংসতা বা প্রাণহানি ঘটেনি, এটা আসলে খুব বড় একটা বিষয়। আমি এর জন্য আসলে সকল পক্ষকে, বিশেষ করে আসলে জামায়াত ইসলামি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা তাদের যে নেতৃত্ব, তারা যে কোনো সংঘাতে জড়ায়নি, তার একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য যে এই ঘটনাটা ঘটেনি, নাম্বার ওয়ান। নাম্বার টু, দেখেন আপনি ফলাফলটা পছন্দ করেন আর না করেন, মূল কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা রায় দিয়েছেন, তারা একটা সিদ্ধান্ত জানিয়েছেন, তার প্রতি আপনাকে শ্রদ্ধা জানাতেই হবে, তার প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতেই হবে যদি আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি যদি আপনার আস্থা থাকে। তো আমি বলবো যে যারা আসলে সুচিন্তিতভাবে এই মতামতটা দিয়েছেন, ভোট দিয়েছেন, হ্যাঁ, এবং তাদের প্রতিনিধি নির্বাচন করেছেন, আমি তাদের যে মতামত তাকে আমি শ্রদ্ধা জানাতে চাই। আর যদি আপনি ভোটের এই ভূমিধস বিজয়, জামাত ইসলামী ছাত্র সংগঠন, তাদের যদি আপনি জয় পরাজয়কে ব্যাখ্যা করতে বলেন, তাহলে আমি একটা বিষয় শুধু শুরুতে আপনাকে বলতে চাই। এই নির্বাচনের 3 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের একজন অধ্যাপকের সাথে আমার কথা হচ্ছিল, আমরা ফোনে মাঝে মাঝে কথা বলতাম বিভিন্ন বিষয়ে, তার সাথে কথা হচ্ছিল। তো তিনি আমাকে একটা বিষয় জানিয়েছিলেন, সেটা হচ্ছে এরকম যে সাধারণত দেখা যায় বিভিন্ন অ্যানালাইসিসে যে মেয়েরা মেয়ে প্রার্থীকে ভোট দেয় না, অর্থাৎ উমামা ফাতেমাকে নিয়ে যে অনেকের মধ্যে একটা প্রত্যাশা ছিল, অনেকেই মনে করছেন যে তিনি হয়তো ভিপি হতে যাচ্ছেন, সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী যারা প্রায় অর্ধেক, তারাও খুব সম্ভবত উমামা ফাতেমাকে ভোট দেননি, এবং সেই ভোটের একটা পুরো অংশ সেটা হয়তো আপনার শিবিরের প্যানেল সাদিক এবং ফরহাদের প্যানেল, সেই প্যানেলের আসলে ভোটটা হয়তো তারা পেয়েছেন। এবং এখনো পর্যন্ত বিভিন্ন তথ্যপাত্র আমরা যা পাচ্ছি তাতে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব সম্ভবত সিংহভাগ নারী শিক্ষার্থী যারা বিভিন্ন হলের বা বিভিন্ন বিভাগের, তারা খুব সম্ভবত আপনার শিবিরের এই প্যানেলকে একচ্ছত্রভাবে আপনার নির্বাচিত করেছেন বা তাদের প্রতি আপনার মতামত দিয়েছেন, যে কারণে আপনার এই ফলাফলটা এসেছে। এখন আপনার প্রশ্নের আরেকটা দিক ছিল যে এই ফলাফল হচ্ছে আপনার ভবিষ্যৎ কি। ডেফিনেটলি এই যে ফলাফলটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্র শিবির প্রথমবারের মতো আপনার আধিপত্য বিস্তার করলো, অনেক ক্ষেত্রে আপনার ল্যান্ডস্লাইড ভিক্টরি তারা অর্জন করলেন, এটাকে আপনি নানাভাবে ব্যাখ্যা করতে পারেন। এটাকে আপনি মুক্তিযুদ্ধের চেতনা,
না, একটা জিনিস আমি একটু থামাই আপনাকে। এই যে আপনি একটা কথা বললেন যে আপনি ধারণা করছেন সম্ভবত মেয়েদের ভোটেই শিবির এগিয়ে গেছে, তো মেয়েদের ভোট আপনার ওই ব্যাখ্যাটা ঠিক আছে, আপনি একটা ব্যাখ্যা দিলেন যে মেয়েরা সাধারণত মেয়েদেরকে ভোট দিতে চায় না, সেই বিবেচনায় হয়তো উমামা ফাতেমা ভোট পায়নি।
জি।
কিন্তু আপনি দেখেন সাধারণ সম্পাদক পদে তো কোনো মেয়ে প্রার্থী ছিল না, কিন্তু সাধারণ সম্পাদকের পদে শিবিরের যে বিপুল ভোটে এগিয়ে যাওয়া, এটাও একটা সিগনিফিকেন্ট বিষয়। কিন্তু আবার পাশাপাশি ঠিক আছে উমামা ভোট না পেলেন, কিন্তু আবিদ তো ভোট পেতে পারতে, মানে ছাত্রদলের তো ক্যান্ডিডেট যিনি ছিল তিনিও তো সেই একই হারে ভোট কম পেয়েছে। কাজেই মানে এটার পেছনে অন্য কোনো সাইকোলজি কাজ করছে, অন্য কোনো মনস্তত্ত্ব কাজ করছে কিনা? কারণ আমরা সবাই কিন্তু জানতাম, আগে বলা বলি হতো যে শিবিরের সঙ্গে মেয়েদের, মানে মেয়েদের যে ঢাকা ইউনিভার্সিটি মেয়েদের শিবিরকে পছন্দ করবে না, এটাই একটা সাধারণ ধারণা ছিল অনেকের মধ্যে, এবং সেই ধারণা যে ভুল ধারণা, এটা তো এই নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হলো। তাহলে এইটা মানে কেন ভুল ধারণা হলো, কেন আগের ধারণাটা ভুল ছিল, এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, দেখেন, একটা ভোটের ফলাফল অ্যানালাইসিস বা ভোটে একজন ভোটার কাকে ভোট দেন সেখানে আসলে একটা বিষয় নয়, মাল্টিপল কজ, অর্থাৎ মাল্টিপল বিষয় আপনার কাজ করে। হ্যাঁ, কেউ যদি মনে করে শুধুমাত্র একটা বিষয়ের প্রেক্ষাপটে আমলে নিয়ে মানুষজন ভোট দেন, প্রতিনিধি নির্বাচন করেন, এটা মনে হয় ঠিক নয়। হ্যাঁ, আমি আরেকটা কারণের কথা আপনাদেরকে আমি বলি, যেটা আমার কাছে মনে হয় এটা সবারই আসলে গুরুত্ব দিয়ে বিবেচনা করা দরকার। সেটা হচ্ছে দেখেন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দল, এই দুটো সংগঠন যারা যখন তাদের প্রধান দল অর্থাৎ মূল দল যখন ক্ষমতায় ছিল, এই দুটো ছাত্র সংগঠনের যে নিপীড়ক চরিত্র, এই দুটো ছাত্র সংগঠনের যে আপনার ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়ে একটা আপনার দানবীয় চরিত্র, সেই চরিত্রের কথা কিন্তু আপনার বাংলাদেশের ছাত্র সমাজ অনেক ভালো করে জানে।
ইভেন ধরেন ছাত্রদল দীর্ঘদিন ক্ষমতায় নেই, তারা ক্ষমতার বাইরে, তারপরে 5 আগস্টের যে পালাবদলটা ঘটলো, এই ঘটার পরে আমার কাছে মনে হয় ছাত্রদলকে যেভাবে আপনার রিফর্ম হয়ে, ছাত্রদলকে যেভাবে আপনার ইতিবাচক ভাবে আপনার ছাত্র সমাজের সামনে হাজির হওয়া দরকার ছিল, সেখানে মনে হয় কোথাও কোনো একটা ঘাটতি আছে। এটা একটা দিক। আর দুটো আরেকটা জিনিস বিবেচনা করতে হবে আপনাকে, ছাত্র শিবির তারা কিন্তু কখনো আপনার কেন্দ্রের ক্ষমতায় থেকে ছাত্র রাজনীতি করার সুযোগই পায়নি, কারণ জামাতে ইসলামী কখনো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় একচ্ছত্রভাবে কখনো যেতে পারেনি। তো ফলে ক্ষমতাসীন বা ক্ষমতা শীর্ষে আরোহণ করে আপনার জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের চরিত্রটা কি বা কি হতে পারে, সেটা কিন্তু ছাত্র সমাজ, দেশবাসী, আপনি এবং আমি সেটা কিন্তু এখনো জানি না। তো ফলে তাদের যে নিপীড়ক চরিত্র হয়ে ওঠার যে আপনার একটা সম্ভাবনা বা আপনার একটা ভবিষ্যৎ পরিকল্পনা, সেটা কিন্তু আপনি আমি এখনো জানি না। তো সে কারণে আমার কাছে মনে হয়েছে তারা একটা এখানে প্রিভিলেজ পেয়েছে, এবং সেজন্য প্রার্থীরা যখন আপনার সরি ভোটাররা যখন আপনার তাদের প্রার্থীকে বাছাই করেছেন বা ভোটের কথা চিন্তা করেছেন, সেটা আসলে শিবিরের জন্য একটা ইতিবাচক বিষয় হিসেবে কাজ করেছে বলে আমার ধারণা। কিন্তু এটাই মূল কারণ, এর ভিতরে আর কোনো কারণ নেই আমি তা বলছি না। আমার বিবেচনায় মনে হচ্ছে যে এই কারণগুলো আসলে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়ে থাকতে পারে ভোটারদের কাছে।
জি, আমি বুঝতে পেরেছি। এখন আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, গত প্রায় 3 দশক ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির প্রকাশ্যে রাজনীতি করতে পারতো না। এটা কোনো নিয়ম ছিল না, কোনো আইন ছিল না, কিন্তু এক ধরনের সম্মতি ছিল সকল রাজনৈতিক দলেরই, বিভিন্ন ছাত্র সংগঠনের। তো প্রায় 3 দশক পরে একটা সংগঠন মাত্র 1 বছরের জন্য ওপেন হতে পারলো, এবং 1 বছরের মধ্যে তারা এমন কি করলো যে এই ছাত্ররা সবাই হুমড়ি খেয়ে তাদেরকে ভোট দিল। এটা কি এই বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র সংগঠন করছে শিবিরের, তাদের ব্যক্তিগত চরিত্র, বিনয় অথবা তাদের প্রতি তাদের সিম্প্যাথি, এটাই কারণ, নাকি অন্য দলগুলোর যে ঔদ্ধত্য, অহংকার, সেখান থেকে নেগেটিভ ভাবে এখানে আসলো, এটাই কারণ, নাকি জাতীয় রাজনীতিতে এদের যে মাদার অর্গানাইজেশন, তাদের যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউড গুলো এখানেও কাজ করছে? আপনার কি মনে হয়?
না, আপনি আপনি ঠিকই বলেছেন। দেখেন, আমার কাছে এখানে এখানে যে জিনিসটা গুরুত্বপূর্ণ বলে এখন আমি মনে করি, যে আমি একটু আগে আপনাকে বললাম, সেটা হচ্ছে ধরেন শিবিরের বিপরীতে অন্য যে দুই শক্তি, ছাত্র দল এবং ছাত্রলীগ, প্রধান দুই শক্তি, ইভেন বাম বাম যে প্ল্যাটফর্মের কথা আপনি বলেন, তাদেরকে তাদেরকে আসলে আস্থায় নেওয়ার চাইতে এই শক্তি যারা হয়তো দীর্ঘদিন ধরে নিপীড়নের শিকার হয়েছে, হ্যাঁ তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করেছে, আন্ডারগ্রাউন্ড রাজনীতি করতে গিয়ে তারা অনেক আচরণ করেছে যেটা গ্রহণযোগ্য নয়, কিন্তু তারা যে এতদিন নিপীড়নের শিকার হয়েছে এবং অন্য দুই চরিত্র তাদের চাইতে বেশি খারাপ বলে প্রমাণিত হয়েছে ছাত্রছাত্রীদের সামনে, হয়তোবা যে কারণে আমার মনে হয় যে তারা আসলে এই সুযোগটা পেয়েছে এবং আমি বলবো যে অধিকতর একটা বেটার প্ল্যাটফর্ম হিসেবে আপনার ছাত্রছাত্রীদের ভোটারদেরকে আকৃষ্ট করতে পেরেছে বলে আমার ধারণা। এই কারণে আপনার এই জয়টা হয়ে থাকতে পারে বলে আমি মনে করছি।
যে এখন আমার শেষ প্রশ্ন আজকে আলোচনার, যে এই নির্বাচনটা হলো ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধর জয়, আমরা সবাই জানি ইসলামী ছাত্র শিবিরের মাদার অর্গানাইজেশন অথবা তাদের ভাতৃপ্রতিম যাই বলি না কেন, জামাত ইসলামের তারা একটা সংগঠন। তো জামায়াতে ইসলাম জাতীয় রাজনীতি করছে এবং তারা এককভাবে এখন, একসময় বিএনপির সঙ্গে ছিল, এখন বিএনপি থেকে সরে এসে তারা এককভাবে রাজনীতি করছে। এর মধ্যে সারা দেশে এক বছরে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময় সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে বিএনপির একটা ইমেজ তৈরি হয়েছে।